আমাদের NID দিয়ে কয়টি সিম তোলা হয়েছে সেটি আমরা অনেকেই জানি না। অনেক সময় দেখা যায় যাদের থেকে আমরা সিম তুলি তারা বিভিন্ন প্রতারণার মাধ্যমে আমাদের NID দিয়ে দুই বা তারও বেশি সিম তুলে ফেলে। এমন পরিস্থিতিতে যদি আমরা আগে থেকেই জানতে পারি আমাদের NID দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে, তাহলে সেটা আমাদের জন্য অনেকটাই সুরক্ষিত হবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা চেক করবেন আপনার NID দিয়ে কয়টি সিম তোলা আছে। তবে এই মেথডটি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য। আপনি যদি অন্যান্য দেশের নাগরিক হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার কোনো কাজে আসবে না। সো NID দিয়ে কয়টি সিম তোলা আছে এটি জানার জন্য চলে যাবেন ফোনের ডায়ালার অ্যাপে এবং ডায়াল করবেন *16001#। এরপর কল করলে আপনার কাছে এ ধরনের একটি পপ আপ শো করবে। এখানে আপনার NID-র লাস্ট চারটি ডিজিট লিখে সেন্ড করে দিবেন। এরপর আপনার কাছে এ ধরনের পপ আপ শো করবে এবং কিছুক্ষণের মধ্যে একটি মেসেজ চলে আসবে এবং মেসেজটি হবে ঠিক এ ধরনের। এখন এই মেসেজে আপনার NID দিয়ে যতগুলো সিম তোলা হয়েছে সবগুলো শো করবে। তো আমি যেহেতু একটি সিম তুলেছি তাই একটি শো করছে। তবে এখানে আরেকটি কথা রয়েছে, সেটি হলো আপনারা আপনাদের সিমের লাস্ট তিনটি ডিজিট এখানে দেখতে পাবেন। আর আপনারা তো আপনাদের সিমের লাস্ট ডিজিটগুলো জানেনই, তাই আপনাদের বুঝতে অসুবিধা হবে না যে কোনটি আপনার ব্যবহৃত অ্যাক্টিভ সিম। তবে যদি আপনি এখানে দেখেন যে এগুলোর মধ্যে কোনো সিম আপনি ব্যবহার করেন না কিন্তু আপনার NID দিয়ে খোলা রয়েছে, তবে আপনি যত দ্রুত সম্ভব সেই অপারেটরদের সাথে কথা বলে সিমটি ডিঅ্যাক্টিভ করে নিন। এবং আরেকটি কথা মনে রাখবেন, আপনারা প্রতি সপ্তাহে একবার হলেও চেক করবেন যে আপনার NID দিয়ে কেউ সিম তুলছে কিনা, কেননা অন্যথায় আপনি বড় ধরনের কোনো সমস্যায় পড়তে পারেন। কারণ যে বা যারা আপনার আইডি দিয়ে সিম তুলছে তারা যদি কোনো ইল্লিগাল কাজ করে তবে অবশ্যই আপনাকে এর জন্য জবাবদিহি করতে হবে। তাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।